সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ২৩শে ডিসেম্বর ২০২৪ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে 16টা নিয়ে আসছি ভাই।
১৬টা নিয়ে আসছেন।
16টা বাচ্চা নিয়ে আসছি একই খামার থেকে ভাই।
আচ্ছা, আজকে কি এক একটা বিক্রি হয়নি?
না এখন পর্যন্ত একটাও বিক্রি হয়নি, আসছি কিছুক্ষণ আগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তো যাক আল্লাহর রহমতে বেচা কিনা হয়ে যাবে, যেহেতু আমি পাইকারি দিই।
আচ্ছা, কাস্টমার কি হাটে দেখা যাচ্ছে?
হ্যাঁ কাস্টমার দেওয়া যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা।
আর দর্শকদের বুঝান যে আমি বাবু বলেছি না যে আমি খামার থেকে, দুধের খামার থেকে বাচ্চা কিনে নিয়ে আসি, বড় বড় দুধের খামার থেকে বাচ্চা কিনে নিয়ে আসি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
একই বাচ্চা সব কটা আজকে খামারে।
তো ভাই, শুরুতে যে গরুটা দেখা যাচ্ছে খুবই সুন্দর একটি গরু, ঠুটমুটো গোলাপি দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়সটা কেমন হতে পারে বাচ্চাটা?
বয়স আছে 8 মাস।
৮ মাসের মতো বয়স।
জি দেখান কত সুন্দর।
তলাবারটা একটু দেখাই দেবেন। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
হ্যাঁ আমি আসলে বরাবরই তো লটে দিই, তো আজকে হলো জোড়ায় জোড়ায় দিতে যাচ্ছি।
আচ্ছা, জোড়ায় জোড়ায়।
জি জি,
তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, মাথাটা অনেক ছোট। আচ্ছা, এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি এটা বয়স 8 মাস হবে।
আচ্ছা, বয়স কেমন হবে এটার? ৮ মাস। তলা বাটটা একটু দেখাই, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
জি দেখছেন তলা আবার।
আচ্ছা, এই দুইটা বাচ্চাকে একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় 1,25,000 টাকা দাম চাওয়া।
১,২৫,০০০ টাকা চাওয়া।
জি হ্যাঁ হালকা কিছু সম্মানী করে দেবো আমি।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে, কিছু দরদামেরও সুযোগ থাকবে। আচ্ছা, ৩ নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, মাথাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, এটা বয়স কেমন হতে পারে?
এগুলো বয়স আছে 9 মাস এটা।
৯ মাস।
জি
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
জি দেখান কত সুন্দর, দেখছেন।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
আমি এই দুটো জোড়াই দেবো।
এই দুইটাও জোড়া দেবেন।
হ্যাঁ প্রত্যেক বাচ্চা আজকে জোড়ায় জোড়াই দেবো।
আচ্ছা, এটা এরও মাথা টাথা সুন্দর আছে, এটাও কি কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স আছে 9 মাস।
৯ মাসের মতো বয়স। এর তলাবারটা দেখা দেবেন।
জি দেখান
মাশাআল্লাহ, এরও তলাবাট খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই দুইটা কেউ একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই জোড়া যাতে কোনো দর্শক ভাই নাই 1,35,000 টাকা চাওয়া দাম।
১,৩৫,০০০ টাকা চাওয়া দাম, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে, কিছু সম্মানই করবেন।
হ্যাঁ হালকা কিছু সম্মানে আমি দিয়ে দেবো।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটি একটি হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স আছে আপনার 9 মাস প্লাস হবে।
৯ মাস প্লাস।
জি
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
দেখান,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছে?
এটা হলো আপনার জোড়াই দেবো আমি, এই দুটাও জোড়াই দেবো।
আচ্ছা, এই দুইটাও জোড়ায় থাকবে। আচ্ছা, এরও একটু শিং এখনো মনে হয়নি। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে 10 মাস।
10 মাস।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ানি। আচ্ছা, তলাবারটা দেখাই দেন।
দেখছেন তলাবাট।
মাশাআল্লাহ, চারটা বার সুন্দরভাবে আছে। তো এই দুইটাকেও একসঙ্গে নিলে এটা কেমন দাম রাখবেন?
এই দুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই দুটার দামও জান 1,35,000 টাকা দেওয়া লাগবে।
1,35,000 টাকা।
জি,
মানে কিছু দরদামের জায়গা আছে কি এর মধ্যে?
আমি সম্মানী করে দেবো তাকে।
কিছু সম্মানই করা যায়।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গোদ সম্পন্ন একটি বাচ্চা।
জি হ্যাঁ, একদম গোদ সম্পন্ন, মানে ডাবল বডির বাচ্চা। ঠিক আছে, এই বডিটা বয়স আছে 10 মাস হবে আনুমানিক।
আচ্ছা, বয়সটা কেমন হবে গরুটার? 10 মাসের মতো।
জি,
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটাও কি জোড়ায় থাকবে?
এটাও জোড়াই দিয়ে দেবো।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে 10 মাস।
10 মাস।
জি জি, দেখেন তলাবাট।
এর তলা বাচ্চা একটু দেখাই দেবেন। এরও বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই দুইটা বাচ্চাকে একসঙ্গে নিলে এই দুইটা কেমন দাম রাখবেন?
এই দুটো যদি কোনো দর্শক ভাই নেয় 1,40,000 টাকা দাম চাওয়া।
1,40,000 টাকা চাচ্ছেন।
জি হ্যাঁ, দরদাম করতে পারবে।
এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে, কিছু দরদাম সুযোগ আছে আর।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স আছে 10 মাস।
10 মাসের মতো বয়স।
জি জি, দেখান।
এর তলাবারটা একটু দেখাই দিবেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটাও কি জোড়ায় থাকবে?
হ্যাঁ, সব জোড়াই।
সব জোড়ায় থাকবে।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা আপনার 10 মাস হবে।
10 মাসের মতো বয়স।
জি,
এর তলাবারটা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। তো এই দুইটাকেও একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুটো 1,40,000 টাকা চাওয়া।
1,40,000 টাকা চাওয়ার দাম।
জি, হ্যাঁ, দরদাম করা যাবে।
কিছু দরদামের জায়গা থাকবে। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian. বয়স কেমন হবে এই গরুটার?
এই গরুটার বয়স হবে আপনার 10 মাস প্লাস হবে।
10 মাসের মতো বয়স।
হ্যাঁ, দেখেন।
এর তলাবারটা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
জি, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ, এটা 10 মাস হবে।
এ বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
10 মাস।
10 মাসের মতো বয়স।
জি জি, দেখেন।
এর তলাবারটা একটু দেখাই দেবেন। এরও বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই দুইটা কেউ একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুটো একসঙ্গে নিলে ভাই 1,40,000 টাকা দাম পড়বে।
1,40,000 টাকা দাম পড়বে।
জি হ্যাঁ, দরদামের আমি তো জায়গা দেবোই সম্মানিক।
আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে, কিছু সম্মানই করবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, তো এই পাশে আর একটা খুবই সুন্দর গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
সাদার অংশ পুরাটাই বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে 10 প্লাস।
10 প্লাস।
জি
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন। এরও বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আছে।
হ্যাঁ,
তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই দুটা জোড়াই দেবো ভাই।
এই দুইটা জোড়া থাকবে।
জি,
আচ্ছা, তারপরে যেটা দেখা যাচ্ছে এটাও সেম কোয়ালিটির প্রকৃতির বাচ্চা।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটা 10 প্লাস।
10 প্লাস।
হ্যাঁ জি দেখেন,
এর তলাবারটা একটু দেখাই দিবেন। এরও বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই দুটা বাচ্চাকেও একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় 1.5 লক্ষ টাকা দাম পড়বে।
1.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন, কিছু দরদামের জায়গা থাকবে, সম্মানই করা যায়।
জি আমি সেকে সম্মানই দিয়ে দেবো তাকে। জি
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি
এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আপনার 12 মাস প্লাস হবে, 1-1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে এগুলো।
12 মাস প্লাস। 12 মাস প্লাস মানে এখনো 2 মাস সময় লাগতে পারে বাচ্চাটা।
জি হ্যাঁ, 1-2 মাসের মতো এই হিটে আসবে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
জি দেখান,
মাশাআল্লাহ, তলাবারটা খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই দুটাও জোড়াই দেবো, জোড়াই দেবো।
এই দুইটাও জোড়ায় থাকবে। আচ্ছা, তারপরে যেটা আছে এটাও সেম কোয়ালিটির। তো এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স বলতে কি আপনার এটা হলো 13 মাস মতো বয়স আছে, 1-আধ মাসের ভিতরে হিটে চলে আসবে।
আচ্ছা, 13 মাসের মতো বয়স আছে, এক আধ মাসের মধ্যে হিটে আসতে পারে।
হ্যাঁ এই শীত পরে হিটে চলে আসবে সব।
তলাবারটা একটু দেখাই দিই।
দেখেন,
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা এখনই অনেক মোটা মোটা। তো এই দুইটা কেউ একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুটো যদি কোনো দর্শক ভাই নেয় 1,70,000 টাকা দাম পড়বে, দাম পড়বে 85,000 টাকা পার পিস।
1,70,000 টাকা দাম পড়বে Per piece.
জি
আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে, কিছু সম্মানই করা যায়।
হ্যাঁ, আমি সম্মানই দিয়ে দেবো তাকে। জি
আচ্ছা, তো আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল?
জি এই 16টাই ছিল ভাই।
ওটাই ছিল। আচ্ছা, যাই হোক, তো সর্বক্ষণ তো আপনার কাছে একটা ছাড় থাকে যারা গরু নেয়, যেহেতু আপনি পাইকারি রেটে গরু দেন, আজকে তাদের জন্য কেমন ছাড় থাকতে পারে?
জি আজকেও দর্শকদের জন্য ছাড় থাকবে। আমি যে দামগুলা বলেছি এখান থেকে আমি ছাড় দিয়ে দেবো, কিন্তু তারা যদি চিন্তা করে যে আমি আরো একটু ছাড় নিবো, দাম দাম করতে যাবো, তাহলে আমি ছাড় দিতে পারবো না।
আচ্ছা
আমার গরু যে আপনাদের নিয়ে যেতে হবে এমন কোনো কথা নাই। আমার গরু আমার দেশের মানুষ নিয়ে যায়, আপনার কাছে দেখবেন প্রোগ্রাম করে বেচতেছে।
আচ্ছা
আমি দাম চাইলাম 65 করি, ও দাম চাইলে 75 করে, আপনি ঠিক 65 করে নেবেন না।
আচ্ছা আচ্ছা
তাহলে কি হলো? তাহলে ছাড় তো আর আমার কাছে পেলেন না, তার কাছে ছাড় পাবেন না 65 করলে। আমার কাছে তো আর আমি যদি কই যে ভাই 55 করে দিয়ে দিয়েন, তখন দিবেন না নে। যদি কই ভাই 57 করে দিয়েন, দিবেন না নে। কারণ কি চিন্তা করবেন আর একটু কমেলি, আর একটু কমেলি, এই কম কত যায় খামারিরা যখন নিয়ে যায় বেচবি নি, তখন আপনারা ঠিক ওর কাছ থেকে 60 65 70 করে নেবেন না বাচ্চা।
আচ্ছা, যাক, আপনার এখানে আসার ঠিকানাটা একটু দর্শকদের বলে দেবেন,
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা, আমার খামার একসঙ্গে আছে। কোনো দর্শক ভাইরা যদি নিতে চাই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করে আসতে পারবে।
মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বারটা 01302 3058 16, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার 24 ঘন্টা খোলা থাকে। দর্শক ভাইরা এসে যোগাযোগ করে নিতে পারবে। আর আমি দর্শক ভাইদের বলেছি যে আজকে যে বাচ্চাগুলো নিয়ে আসছি সবই একই খামার থেকে নিয়ে আসছি, ঠিক আছে? কারণ আমি যদি মুখ দিয়ে বলি হয়তো অনেকে বিশ্বাস করবে না, তো মুখে আমি রেকর্ডটা বলবো না, তবে রেকর্ড আমি তো দেখে আসছি, আমি এই বাচ্চাগুলোর রেকর্ড দেখিয়ে কিনে নিয়ে আসছি।
আচ্ছা,
আমি তো আর দেখেন আপনার প্রোগ্রামে থেকে অন্যান্য দেশ থেকে কিন্তু আজকে রেটটা একটু বেশি, কারণ আমার বেশি দিয়ে কিনতে হয়, কারণ আমার রেকর্ড জানা, দেখে দেখে আসছি, আমি পার্সেন্ট যাতে উপর টাকা দিয়ে আসছি।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। তো ভাই আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আপনারা এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।